ইয়ে, কি মজা, কি মজা, এখন আমি অনেক পেয়ারা খেতে পারবো। মা, আমাকে একটু পেয়ারাগুলো পেড়ে দাও না।
কণা, এই কণা, আমি কাজে গেলাম, তুই বাড়িতে থাকিস, কোথাও যাস না, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
আচ্ছা মা, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। মা, তোমাকে একটা কথা বলার ছিল। এখন তো পেয়ারার সময়, খুব পেয়ারা খেতে ইচ্ছে করছে, তুমি কি আমাকে পেয়ারা কিনে দিবে?
এখন আমি পেয়ারা কোথায় পাবো রে মা?
না, আমি খাবোই, আমি জানি না তুমি আমাকে পেয়ারা কিনে দেবে।
আমরা গরিব, আমাদের নুন আনতে পান্তা ফুরোয়, আমাদের এসব জেদ করা ভালো না।
তুমি যাদের বাড়িতে কাজ করো তাদের তো পেয়ারার গাছ আছে, অনেক পেয়ারা ধরে আমি শুনেছি, তাদের কাছ থেকে তুমি আমাকে একটা পেয়ারা এনে দেবে।
আমরা গরিব রে মা, আমাদের ফ্রিতে কেউ কিছু দেয় না। আচ্ছা থাক, অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম।
আচ্ছা মা, তাড়াতাড়ি বাড়িতে চলে এসো। মা তো আমাকে বাড়িতেই থাকতে বলল, এখন আমি একা একা কি করব? এই কণা, কি ব্যাপার, আজ তুই খেলতে যাবি না? না না, আমি যেতে পারবো না, মা আমাকে বাড়িতেই থাকতে বলেছে। চল আমাদের বাসায়, আমরা একসাথে খেলবো। আর জানিস, মা আজকে অনেকগুলো পেয়ারা পেড়েছে, আমরা একসাথে খাবো, চল তাড়াতাড়ি। রাফি, তুই একা একা খেতে শুরু করে দিয়েছিস? আপু, তুমি তো জানো খাবার দেখলে আমার মাথা ঠিক থাকে না। কণা, এদিকে আয়, এই নে পেয়ারা নে।
তোর তো সাহস কম না, এই ছোট ছোট বাচ্চাদের গুলিয়ে তুই তার থেকে পেয়ারা চুরি করে খাচ্ছিস?
মা, তুমি এসব কি বলছো? আমি তো ওকে এখানে ডেকে নিয়ে এসেছি, ওর তো কোনো দোষ নেই, তুমি এইভাবে বলতে পারো না।
এই তোরা চুপ থাক, ছোট মানুষ এত বড় বড় কথা বলিস কেন?
মা, আপুকে এইভাবে কেন বলছো? আমি চাইনি গো কাকিমা, তুমি একটা পেয়ারার জন্য এমন কেন করছো? মা মাসের টাকা পেলে তোমাকে পেয়ারার দাম দিয়ে দেবে।
তুই আমাকে টাকার গরম দেখাচ্ছিস? তোদের মতো ভিখারি আমার চেনা আছে, তোরা জীবনেও টাকা দিবি না। তার থেকে আমি যদি বাজারে বেচে আসি তাহলে আমি ভালো লাভ করতে পারবো। যা, এক্ষুনি চলে যা আমার বাড়ি থেকে, আর কখনো আসবি না।
আচ্ছা, আমি আর কখনোই আসবো না তোমাদের বাড়িতে।
আরে তোদেরকেও বলে রাখছি, আমি যেন আর ওকে আমার বাড়িতে না দেখি।
কণা, দাঁড়া, তুই এখানে কি করছিস? আপু প্লিজ তুমি এটা নাও, প্লিজ প্লিজ আপু নাও।
না না, আমি এ পেয়ারা নিতে পারবো না, আমি কিছুতেই এ পেয়ারা নিতে পারবো না।
প্লিজ মানা করিস না, তুই নিলে আমাদের ভালো লাগবে। আমি বুঝতে পারিনি যে মা তোকে এইভাবে বলবে।
না রে, তুই বুঝছিস না কেন? এ পেয়ারা আমি কিছুতেই খেতে পারবো না, আমার গলা দিয়ে নামবে না।
নাও না আপু, প্লিজ। আমার খুব খারাপ লেগেছে মা যখন তোমাকে এইভাবে বলছিল। তুমি যদি এটা নাও তাহলে আমার ভালো লাগবে। নাও না আপু, প্লিজ।
ঠিক আছে ছোট ভাই, তুমি যখন এত করে বলছো তখন।
তুই পারলে আমাদের ক্ষমা করে দিস। কি গো ছেলে, তুমি এখানে একা একা কাঁদছো কেন? তুমি আমাকে চিনবে না গো আপু, আমি পাশের গ্রামে থাকি। আজকে সকালে আমার সৎমা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। সকাল থেকে আমি কিছুই খেতে পাইনি, খুব ক্ষুধা লেগেছে। আহারে বেচারা, এই পেয়ারাটা তো দেখে আমার থেকে বেশি ওর দরকার। থাক, আমি খাবো না, ওকেই দিই, বেচারা সকাল থেকে কিছুই খায়নি। এই নাও, এটা তুমি নাও। তুমি কোথায় পেলে গো আপু এই পেয়ারা? দেখে তো মনে হচ্ছে অনেক সুস্বাদু। এটা আমাকে আমার বন্ধু দিয়েছে, এটা খেয়ে তুমি বাসায় চলে যাও। তোমাকে অনেক ধন্যবাদ আপু, তোমাকে তো আমি কিছুই দিতে পারলাম না। আমাকে কিছুই দিতে হবে না। আচ্ছা দাঁড়াও, এই নাও, এটা তোমার কাছে রাখো। এটা অনেক ভালো একটা বীজ, এটা তুমি তোমার বাড়ির উঠোনে লাগিও। এটার চমৎকার তুমি নিজেই দেখতে পাবে। আচ্ছা তুমি সাবধানে বাড়ি যাও, আর মন খারাপ করো না। ঠিক আছে আপু।
কোথায় গেছিলি রে মা? তোকে কখন থেকে ডাকছি আমি।
কোথাও যাইনি মা, উঠোনেই ছিলাম, একটা বীজ রোপণ করছিলাম।
কিসের বীজ?
একটা বাচ্চা ছেলেকে আমি সাহায্য করেছিলাম, তাই ও আমাকে এই বীজটা দিয়েছিল। ও আমাকে বলল তুমি এটা তোমার বাড়ির উঠোনে লাগিও, তারপরে ম্যাজিক দেখো।
তুই এখনো ওসব নিয়েই পড়ে আছিস? তোকে বললাম না যে আমি এই মাসে বেতন পেলে তোকে পেয়ারা কিনে দেব? আচ্ছা ঠিক আছে, যা হবে দেখা যাবে, এখন শুয়ে পড়। ও মা গো, এটা আমি কি দেখছি? স্বপ্ন নাকি সত্যি? সত্যি বাপু, এমনও জাদু হয় পৃথিবীতে? কণা, এই কণা, তাড়াতাড়ি এদিকে আয় তো মা, তাড়াতাড়ি আয়। এই দেখ, এইখানে তো কোনো পেয়ারা গাছ ছিল না, হঠাৎ করে কত বড় একটা পেয়ারা গাছ হয়ে গেছে, আর কত পেয়ারা ধরেছে দেখ।
কি মজা, কি মজা, এখন আমি অনেক পেয়ারা খেতে পারবো। মা আমাকে একটু পেয়ারাগুলো পেড়ে দাও না।